নমস্কার, একটি কবিতা পাঠ করছি, স্বরচিত হীরক বাক্য। নীরবতা সোনার মতো শান্ত রাতে, চিন্তার আশ্রয়, আলোতে যা কাঁপে। কথা রূপার, কোমল তার সুর, যায় বলা শান্ত, নির্দিষ্ট গন্তব্য দূর। কিছু কথা আগুনের জ্বালা, নীরবতা নয়, সাহসই চায়। তারা হীরকের মতো দীপ্তিময়, সত্যের ভিতরে সাহসে ক্ষয়। তাই নীরব থাকো, শান্তিকে মানো, অর্থহীন শব্দ দূরে হটাও। কিন্তু যখন হীরক কথা জাগে, তাদের দাও কণ্ঠ সাহসের আগে। ধন্যবাদ সকলকে।